আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। একটু ভালোবাসা পেলে হয়তো জীবনের লাশের সংখ্যা কমে যেত। আমি জানি আমি খারাপ, তাই তো সবার থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করি। অন্যের চরিত্র নিয়ে তারাই কথা বলেন যাদের নিজের চরিত্র ঠিক থাকে না। প্রেম হলো দায়িত্ব, আর সেটা কখনো একার নয়, এটা ভাগাভাগি করে নিতে হয়। পাবো কিনা জানি না, কিন্তু রোজ তোকে আল্লাহর কাছে চাইতে ভুলি না। তাকে নিয়ে খুশি থাকতে শেখো যে তোমাকে পেয়ে অন্য কাউকে আর চায় না। সবাই সব কিছুর ভাগ নিলেও কষ্টের ভাগ কেউ নেয় না। প্রতিশোধ আমিও নিতে পারতাম, কিন্তু তোকে হাসলেই বেশি সুন্দর লাগে। সব কিছুই করতে পারি, নিজের মনটাকে শুধু কন্ট্রোল করতে পারি না। ভালোবাসি বলেই তো অল্প অবহেলাতেই কষ্ট পাই বেশি। উঠে দাঁড়াতে একটা হাত লাগে, আর ঘুরে দাঁড়াতে একটা আঘাত। কাঁদিয়ে চলে গিয়েও বলছো ভালো থেকো। সময় এলে বুঝতে পারবে যতটা সস্তা তুমি ভেবেছিলে ততটা আমি ছিলাম না। আমাদের চোখ তারাই খুলে দেয় যাদের উপর আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি। চরিত্র আর আয়না পরিষ্কার রাখুন, নিজেকে সুন্দর দেখাবে। সুখী হওয়ার একটা উপায় আছে, কাউকে কখনো ঠকাবেন না, তাহলে অবশ্যই সুখী হবেন। যে সবসময় হাসে তার অতীতটা ঘেঁটে দেখো, হয়তো তোমার চোখে জল চলে আসবে। আমি সব পারি, শুধু তোকে ছাড়া থাকতে পারি না। মাঝে মাঝে নিজের কথা খুব মনে পড়ে। একটা সময় কত খুশি থাকতাম আমি। টাকার জন্য যে মেয়ে একটা ছেলেকে ছেড়ে চলে যায়, সে মেয়ে কপালে টাকা থাকলেও ভালোবাসা থাকে না। বদলে গেলে তুমি, আর কষ্ট পেলাম আমি। যাকে আমরা কখনো পাবো না, মন প্রাণ দিয়ে আমরা তাকেই ভালোবেসে ফেলি। আমরা যাকে হারাতে চাই না তাকে সবার আগে হারাই। মনের কথা বোঝার মতো লোক পাওয়া খুব মুশকিল। আমি বোকার মতো তাকেই মিস করি যে আমার কথা ভুলেও ভাবে না। ভালোবাসা কিনা জানি না, আমি আজও তোমার কথা শুনলে হৃদস্পন্দন বেড়ে যায়। কাউকে কষ্ট দিয়ে নিজে কখনো ভালো থাকা যায় না। যে পুরো হৃদয় জুড়ে থাকে সে কেন ভাগ্যে থাকে না? কেন এত অবহেলা করিস, পুরনো হয়ে গেছি বলে?
হাজার অপমানের পরেও যদি কেউ বলে আপনাকে ভালোবাসে, তবে তার ভালোবাসাই পবিত্র। যতই সুখে থাকো না কেন, হারিয়ে যাওয়া প্রিয় মানুষটার কথা মনে পড়লেই চোখে জল আসবেই। পাহাড়ের উপর দাঁড়িয়ে আকাশকে যতটা কাছে মনে হয়, আকাশ ততটা কাছে নয়। ঠিক তেমনিভাবে কিছু মানুষকে আমরা যতটা আপন ভাবি, আসলে মানুষগুলো ততটা আপন নয়। মিথ্যে বলে হাসানোর থেকে সত্যি বলে কাঁদানো অনেক ভালো। মন তাকে দাও যে তোমার মনটাকে নিজের চেয়েও বেশি যত্ন করে রাখবে। কাদায় তো তারাই যাদের একটা সময় আমরা হাসিয়ে রাখতাম। আমরা চাইতাম মানুষটা ভালো থাকুক, মানুষটা আমাদের সাথেই থাকুক।